হ্যালো বন্ধুগণ, তো দেখতে তো পাচ্ছেন আমাকে, আমি এখন চলে যাব বাইরে, দেখি কি কি হচ্ছে। এখন আমি চলে গেলাম গাড়ির সামনে। এই গাড়িতে ওঠা যাক। না, গাড়িতে উঠবো না, এদিকে পেদালে যেতে হবে। দেখি কত দূর যেতে হয়, দেখি আর কি কি। ও বাবা, এগুলা আবার কি রে? এগুলা তো দেখছি বাবা মানুষের মতন দেখতে। ওরে বাবা, এগুলা তো গুলি করে মারতে হবে। এই তো আমি গুলি করে মেরে দিচ্ছি। আজ কোটাকে মেরে দেবো, কি হয় হোক। আজ সবাইকে মেরে দেবো। হা হা রে, মরছে না কেন রে? হ্যাঁ, মারা গেছে তো, দুইটা মারা গেছে। এখন আবার একটাকে মারতে হবে। তো গুলি মেরে দিচ্ছি। নিশানা হচ্ছে না ঠিকভাবে, নিশানা করতে দিতেছি। এ তো গুলি মেরে দিয়েছি। এ তার লাগছে না কেন? এ তো গুলি মেরে দিয়েছি। হা হা হা। এ তো শালা মরছে যে না, শালা কি ব্যাপার? একটা ভালো চাই বন্দুক নিতে হবে, এইটা বন্দুক নিয়ে জুন করে মারতে হবে। এখন মারবো। হু হা হা। এ তো মারা গিয়েছি। ও ওয়াও, কতগুলো দেখতে তো পাচ্ছি। ও ওয়াও, কতগুলো, এগুলোকে মারতে হবে, তবে তো গেমটাতে জিততে হবে। এ তো একটা, হ্যাঁ মেরে দিয়েছি। ও ওয়াও ওয়াও, আমাকে যে খুশি লাগছে না। আর কোথায় আর দেখতে পা, ও কতগুলো আছে তো। ওয়াও, এগুলো কত মারতে হবে। সামনে আর একটু আগিয়ে যেয়ে মারে দেই গুলি। হু হা হা হা। এই তো চলে এসেছি, জুন কেড়ে নিয়েছি। এখন গুলি মেরে দেবো। ও ত্রি, এ যাস না, গুলি মেরে দেবো। হ্যাঁ মেরে দিয়েছি। হা হা হা। এ তো গুলি মেরে দিচ্ছি। এ তো এটা গুলি মেরে, এ তো মারা গেছে। হু হা হা হা। কত যে মজা লাগছে আমাকে। এটাকে গুলি মেরে দেবো। হু হা হা। এ তো গুলি মেরে দিয়েছি। ও কতগুলো আছে, এটাকেও গুলি মেরে দেবো। কোথায় গেল আবার এটা? এই তো পেয়েছি, এটা গুলি মেরে দে তো লাগছে না, লেগে গেছে। এ তেরি লেগে নেই, লেগে গেছি। হা হা, একটা ও এ লেগে গেছে গুলি। সো বন্ধুগণ, গুলি মারতে মারতে আমি শেষ হয়ে গেছি। ও তবুও গুলি মারতেছি। এ তেরি লাগছে না, এ লেগে যাচ্ছে, এ লেগে গেছে। হো হা হা।
লেগে গেছে তো, লাগছে না কেন রে? তো এ লেগে যা, লেগে যাচ্ছি না, আমার নিশানা হচ্ছে না, লেগে গেছে সালা, লাগছে না রে। এ তো গুলি মেরে, এ তো গুলি মেরে দিচ্ছি, সালা লাগছে না, মারা গিয়েছে। তুই আমার সাথে ছেল্লাচ্ছা চাওয়া, এখন তোকে গলে বাড়ি দেবো। হো হা হা, এ তো গুলি লাগছে না, লেগে যা, কটা গুলি মারে দিলাম, একটা গুলি লাগছে না কেন রে? এ তো গুলি লাগছে না কেন রে? লেগে গেছে। হু হা হা হা, সালা আমাকে দেখে ডরায় না, সালা আমার সামনে চলে আসতে লাগে, কই আর দেখতে তো পাচ্ছি না। হা হা, এই তো একটু আগিয়ে যাই, আগিয়ে যাই, এই তো দেখতে পাইছি, অনেকগুলো দেখতে পাইছি। হ্যাঁ ও এই তো গুলি মেরে দিয়েছি, ও এইটাকে গুলি মেরে দিচ্ছি, এই তো লাগছে না, এই তো গুলি মেরে দেবো, ও মারা গেছে। কি মজা লাগছে ওতে, এই গুলি লাগছে না কেন? লেগে গেছে গুলি, এটা গুলি মেরে ও তো লেগে সালা লাগছে না, এ তো গুলি মেরে দিয়েছি, লাগে গেছে। হি হা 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 হা, আর কো, আর দেখতে পাচ্ছি না, আর কো, আর কোথায় আছে, কোথায় আছে আর দেখতে। ও গাইস, ও দেখো সামনে অনেকগুলো দেখতে পাচ্ছি, আমি জুন করে নিয়েছি, এখন একটা করে গুলি করে মেরে দেবো। হু হা হা হা, এ তো তো সামনে আগিয়ে যাক, এখান থেকে দেখি দেখতে হবে জুন করে, জুন হচ্ছে না, হচ্ছে না, আর কোথায় আছে সামনে, সামনে তো দেখতে পাচ্ছি না। এখান থেকে দেখতে হবে, জুন করে মারতে হবে, দেখি লাগে কি না। এই তো গুলি মেরে দেই, দেখি, এই তো লাগ লেগে গেছে, হ্যাঁ লেগে গেছে গুলি। আর একটাকে মারতে হবে, কোথায় গেল? ও বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকগুলো, ও ওয়াও, আজকে যে আমাকে ঘুষি লাগছে, ও গুলি মেরে দিচ্ছি, এটাকে গুলি মেরে দেবো। তো এ তো গুলি মেরে দিয়েছি, এটা আবার লাগছে না কেন রে? এ তো গুলি মেরে সালা লাগছে না কেন, পালাচ্ছি শালা, পালাচ্ছে, হ্যাঁ মেরে দিচ্ছি, মেরে দিচ্ছি গুলি। হা হা, আর কোথায়? ও সামনে দেখতে পাচ্ছি অনেকগুলো, ওয়াও, এটাকে গুলি মেরে দেবো, এটাকে গুলি মেরে দেবো। হু হা হা হা, এ তো গুলি মেরে দিয়েছি, এ তো এ তো এ তো গুলি লেগে গেছে, এটাকে গুলি মেরে দেবো। ও ত্রি, কোথায় যাস আবার? এ তো গুলি মেরে দিচ্ছি, একদম ডেট করে দিচ্ছি একটা একটা করে ধরে। এটা দেখতে হবে এখানে সামনে আর কিছু আছে কি না, কিছুতে দেখতে পাচ্ছি না। ও বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকগুলো, ও ওইটা গুলি মেরে দেবো, ঠাস, চালা লাগছে না রে। এ তো গুলি মেরে দিচ্ছি, এ তো গুলি মেরে দিচ্ছি, এ তো হ্যাঁ লেগে গেছে। এই দুটাকেও গুলি মারি দেবো। হু হু হা হা, আজকে যে কত মজা হচ্ছে। ও গুলি মেরে দিচ্ছি, এইটাকে গুলি মেরে দেবো। হু হা হা হা, আজকে আমার নিশানা করব সবাইকে, একটাকেও বাঁচিয়ে রাখবো না। আর কোথায়, আর কোথায় দেখতে তো পাচ্ছি না জুন করে, নাই তো। ও বন্ধুরা দেখতে পাচ্ছেন ওখানেই আছে দুই তিনটা, কিন্তু দেখা যাচ্ছে। এখন জুন করে নিয়ে নিলাম, এখন মারবো নিশানা। হা হা, কোথায় গেল? এ তো সালা দেখতে পাচ্ছি, এ তো গুলি মেরে দেবো, মেরে দিচ্ছি। আর কোথায় গেল আবার একটা? এখানে তো দেখলাম, কোথায় গেল আবার? দেখতে পাচ্ছি না, কোথায় গেল? এ তো গুলি মেরে দিচ্ছি, দেখো, হো হো হা হা হা, সালা মরছে না। দুবার তিনবার গুলি মারিয়ে দিলাম, কিছু হচ্ছে না, মেরে মরে গেছে মনে হচ্ছে। এখন তো দেখতে পাচ্ছি না। ও দেখো, দেখো কত বড়, ওয়াও, দেখো গুলি মেরে দেবো সামনে গিয়ে। ওয়াও, একটু আগিয়ে যাওয়া যাক, আর গুলি মারি দেবো। ও এ লেগে যাচ্ছে না কেন রে? এ লেগে গেছে, হা হা, এটা ও তেরি লেগে গেছে, এটাকেও মেরে দেবো, লেগে গেছে, এ লেগে যাচ্ছে, আমি এটাকেও মেরে দেবো। আমাকে তোমাদের বাঁচিয়ে রাখবো না, আর সবাইকে মেরে ফেলবো, আর সবাইকে মেরে ফেলবো। হা, ও কতগুলো আবার চলে এসেছে। ও দেখো দেখো, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে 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 আছে, কত ভয়ানক দেখতে। এ তো এটাকে গুলি মারা যাক, এ তো লেগে গেছি, এটাকে গুলি মেরে দেওয়া যাক, লেগে যাচ্ছে তো। এই নিশানা হচ্ছে না, পালাচ্ছে। নিশানাটা ঠিকভাবে করিনি। এ তেরি, নিশানা হচ্ছে না, লেগে গেছে, লেগে গেছে। হা হা হা, কত মজা হচ্ছে। দেখো গুলি মেরে দেবো। এ তেরি ফাঁকা ফিল্ডে গুলি যাচ্ছে, এ তো লেগে গেছে, গুলি গুলি লেগে গেছে। সালা কীভাবে আধা মারা হয়ে গেছে। আর কোথায়, আর কোথায় দেখতে পাচ্ছি না জুন করে তো।
কোথায় আবার গেল দেখতে পাচ্ছি না, এখানে মনে হচ্ছে শেষ। এবার ও সামনে অনেকগুলো আছে, রাস্তার মাঝে দাঁড়িয়ে আছে, রাস্তার মাঝে এদিকে গেলে মেরে দেবো গুলি করে সবাইকে। ও মেরে দিচ্ছি, এটাকে গুলি কেটে মেরে দেবো, ও তেরে মেরে দিচ্ছি, এটাকে মেরে দেবো। ও আজকে সবাইকে মেরে ফেলবো। শালা কোথায় পালাচ্ছিস, কোথায় শালা? আমাকে দেখে, আমার হাতে বন্দুক আছে শালা, তুই আমার সামনে চলে আয়, তোকে আমি গুলি করে মেরে তো লেগে গেছি, সবাইকে মেরে ফেলবো। আর কোথায় দেখতে পাচ্ছি? ও
ওয়াও, কতগুলো, এটাকে মেরে দেবো গুলি করে, তো লেগে গেছে গুলি। আর কোথায় দেখতে তো পাচ্ছি না, আর কোথায় গেল? এ তো রাস্তার মাঝখানটায় আবারও দাঁড়িয়ে আছে, এদিকেও মেরে দেবো গুলি, ঠাস ঠুস। আহা হা, কি মজা লাগছে গুলি মারতে। এই তো গুলি লেগে যাচ্ছে, এ তো নিশানা মারি, ও লেগে গেছে, এটাকেও গুলি মারি দেবো নিশানা করে, এটা গুলি মারি দেবো। ও তো গুলি লেগে, এ শালা গুলি লাগছে না, শালা পালাচ্ছে, এ তো গুলি মেরে দিচ্ছি, শালা বাঁচতে মরছে না কেন আবার, এ তো মেরে দিচ্ছি, এখনও মরছে না শালা, শালা আজকে মেরেই ফেলবো সবাইকে শালা। এ তো শালা মরছে না, বেঁচে গেছে, শালা মারা গেছে। এখনও দেখতে হবে রাস্তার মাঝখানটায় অনেকগুলো থাকতে লাগে, কই দেখতে পাচ্ছি না। ও এখান তো নাই, এখান তো নাই, এখান কিন্তু প্লেন ঘাটি বন্ধুরা, এখান তো এয়ারপোর্ট একটা প্লেন ঘাটি। এ তো দুইটা দেখতে পাচ্ছি তো, শালা পালিয়ে গেল। এ তো অনেকগুলো আছে, এই দেখো মেরে দেবো, হু হ্যাঁ মেরে দিচ্ছি, এদিকেও মেরে দেবো। মারা গো, কীভাবে মারছি মারছি দেখতে পাচ্ছি না। আহ, কত যে মজা লাগছে আমাকে না। এই তো গুলি মেরে দিচ্ছি, আর কোথায় দেখতে তো পাচ্ছি না শালা, কৌটা পালিয়ে গেল নাকি আবার আমাকে ভয়তে, কই দেখতে পাচ্ছি না তো। এই তো গুলি মেরে লাগছে না রে শালা, লাগছে না, এয়ারপোর্টের পেছনে আছি তো, মারছি, মারতে পারছি না। এই শালা গুলি লাগছে না। শালা গুলি কতগুলো মারলাম, একটা গুলিও লাগলো না ঠিকভাবে রে, দূর ভালো লাগছে না। এই তো শালা এটা মার দেবো নাকি, শালা মরছে না কেন, গুলি লাগছে না। বেড়া ওপাকে গুলি মারতেছি, লাগছে না। শালা বেঁচে গেল মনে হয়, তোর নসিবটা ভালো ছিল রে শালা, তুই সামনে আসলে তো গুলি করে মেরে দিতাম। লাগছে না গুলিটা, ভালো লাগছে না, শালাকে মারতে পারছি না। শালা মনে হচ্ছে বেঁচে যাবে। কতগুলো গুলি মারতেছি, একটা গুলিও লাগছে না ঠিকভাবে। দেখো গুলি, গুলি মারছি, গুলি লাগছে না, গুলি লাগছে না রে।
ওয়াও, এই দেখো বন্ধুরা কতগুলো তো রাস্তার মাঝখানটা দাঁড়িয়ে আছে, এয়ারপোর্টের মাঝে তো গুলি মেরে দিচ্ছি। শালা জুন করি নেই, জুন না করে দেখি মারতে পারি কি না। এই তো বড় বন্দুক দিয়ে মারছি, কিন্তু আগুন বাড়াচ্ছি, কিন্তু মরছি না। এই দেখো, এই দেখো, এই দেখো, সামনের দিকে আমাদের কাছে আসতেছে। ওয়াও, কত ভয়ানক দেখতে। শালা আমাদের কাছে চলে আসতেছে, মনে হচ্ছে আমাকে পালাতে হবে। না, আমি সামনে আগিয়ে যেয়ে মারবো। ও দেখে দেখে আমি কিছু ভয় পাই না। হু হা হা হা। এই তো সামনে আগিয়ে যাচ্ছি। শালা তুই পালিয়ে যাবি কোথায়? আমি তো সবাইকে মারার জন্য চলে এসেছি, আমি বাজি লেগেছি, আর সবাইকে মারে বা ঘর চলে যাব। এই তো বন্দুকটা নিয়ে নিলাম, এখন নিশানা করবো। কোথায় গেল আবার, কোথায় আবার গেল দুইটা? সবাইকে মেরে ফেলবো আজ। এই তো, এই তো, ওয়াও, কতগুলো দেখতে পাচ্ছেন না, কীভাবে চলছে। চালা নিশানা হচ্ছে না ঠিকভাবে, নিশানটা করে নিয়ে গিয়ে। এই তো মারা গেছে মনে হচ্ছে, মারা গেছে। এই তো এইটাকে গুলি মেরে দিচ্ছি। হা হা হা। আর কোথায় দেখতে পাচ্ছি না, এই কোথায় গেল আবার? এই তো দেখতে পেলেছি, এই তো গুলি মেরে দিচ্ছি, সালা মারা গেছে মনে হচ্ছে। আর কিছু নেই রাস্তার মাঝে, এখানে দেখতে হবে, তাও একটু খোঁজ করে দেখতে হবে। কোথায় কোথায় দেখতে পাচ্ছি না। আর কোথায়? ও চলে এসেছে আবার রাস্তার মাঝখানে, কতগুলো চলে এসেছে, এগুলোকে মারতে হবে। ওয়াও, এ দুগু দুগু কতগুলো দুখান সামনে চলে আসতেছে। এখন বড় বন্দুক নিয়ে মারবো, দেখি মরে কি না। হা হা হা। ও দেখো দেখো, বেড়ার ওই পারে কিন্তু আছে, আমার সামনে চলে এসেছে। ও বন্ধুরা আমাকে মেরে ফেলছে, তুই আমার পেলে তো পালাতে হবে, না দিলে আমাকে মেরে ফেলবে। আমি পালিয়ে যাই আগে, আগে না পালালে আমাকে মেরে। ও বাবা, রাস্তার মাঝখানটা দেখো কতগুলো দাঁড়িয়ে আছে, আমি এখন কোথায় যাবো? ও দেখে ফেলেছে আমাকে, আমাকে তো দেখে ফেলেছে। আমি আর কোথায় যাবো, গুলি মারবো। শালা আমার পিছু পিছু করছে চলে আসতেছে। এখন আমি কোথায় যাবো শালা? একটু ভালো বন্দুক নিতে হবে। শালা কোথায় যাবো এখন আমি? আমাকে তো শালা মেরে ফেলবে। ও কতগুলো চলে আসতেছে, আমাকে তো ভয় লাগতেছে। এখন কোথায় যাবো আমি? দেখো ও কতগুলো শালা আমাকে মারতেছে। এখন পালাতে হবে, নাহলে আমাকে মেরেই ফেলবে। ও দেখো বন্ধুগণ, এখন আমি পালাচ্ছি এখান থেকে। গুলি মেরে দেবো না একটা গাড়ি দেখি, গাড়ি। ও বাবা, গাড়ি নিতে সাহস তো পারছি না। ও কতগুলো শালা আমার পিছু পিছু আবার, আচ্ছা আমার পিছু পিছু যাচ্ছে, কিন্তু আমি গাড়ি নিতেও সাহস পাচ্ছি না। দাও, এখন পালাতেও হবে আমাকে, নাহলে যে আমাকে মেরে ফেলবে। ও
ওইখান কোথায় যাবো? ও গাড়ি অর্ডার দিয়ে করতে পারছি না, এখন পিছনে আছে, আমি কোথায় যাবো? পালাতে হবে, নাহলে আমাকে মেরে ফেলবে। আর গাড়ি অর্ডার মারি আগে। গাড়ি পেয়ে গেছি, গাড়ি একটা পেয়ে গেছি, এই গাড়িতে চলে চলে যাচ্ছি, সরাবো। হ্যাঁ, এই তো গাড়ি আমি চালাচ্ছি, এখন দেখতে হবে কতগুলো আছে। এখন আমি সবাইকে দেখতে লাগি, দেখি কতগুলো দেখতে পাই। এখন এই গাড়িটাতে চড়ে দেখতে হবে কতগুলো আছে। ও কত যে মজা লাগে। ও রাস্তার মাঝে তো অনেকগুলো দেখতে পাচ্ছি। ও তেরি গাড়িটা আটকে গেছে, শালা গাড়িটা ফেঁসে গেছে। এ তেরি গাড়িটা ব্যাক করতে হবে। এ তো গাড়িটা শালা ফেঁসে গেছে, গাড়িটা একটু ঘুরে নেই। এ তো লেগে উড়ে দিয়ে। ও কতগুলো দেখতে পাচ্ছি তো রাস্তার মাঝে কতগুলো ভয়ানক। ও ও তেরি, আমি নতুন ড্রাইভার চালাতে পারছি না, না তার জন্য কিন্তু এরকম হচ্ছে। ও কতগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ও রাস্তার মাঝখানটে, রাস্তার পেছনে, বিল্ডিংয়ের পেছনে, ও কতগুলো কতগুলো ভয়ানক দেখতে দেখতে, ও কত ভয়ানক। ও বাবা, ও ও ত্রি, ও কতগুলো আছে দেখতে পাচ্ছেন। ও যতই যাচ্ছি ততই পাচ্ছি, এগুলো মারতে মারতে আমি শেষ হয়ে যাবো, কিন্তু মারা যাবে না। একটু নামে একটা বন্দুক নিয়ে নিই, বন্দুক নিয়ে দেখতে হবে, গুলি মারতে হবে কতগুলো। এদিকে দেখতে পাচ্ছি, গুলি মারি দেবো। হো হা হা, এই তো এই কেড়ে নিয়ে নিলাম, এখন গুলি মারি দেবো। কোথায় দেখতে পারছি না, এখানে তো অনেকগুলো দেখলাম। ও ওই তো আমার পিছনে চলে এসেছে বন্ধুরা, আমাকে পালাতে হবে, নাহলে আমাকে মেরে ফেলে। ও ও তেরি, আমার সামনে আছে, আমার সামনে অনেকগুলো আছে। ও আমার গাড়িটা কীভাবে ছাড়লাম, দেখ গাড়িটা নড়ে লাগলে ভালো তো। শালা একটা বোম নিয়ে নিলাম, বোমটা ফেলে দেখি বোমটা কি ফোটে কি না ফোটে। এই তো বোমটা ফেলে দেবো, এই তো বোম ফেলে দিচ্ছি। এ তো বোম আর ফুটছে না কেন? এ তো বোম তো ফেলে দিচ্ছি কিন্তু ফুটছে না, ভালো লাগছে না। এ তো সালা, ও আমার পেছনে অনেকগুলো বন্ধুরা, আমাকে ফেলাতে হবে, নাহলে আমাকে মেরে ফেলবে। ও পালাতে হবে। ও আমি লাফালাফি পালাচ্ছি, আমাকে মেরে ফেলবে। ওয়াও, আমাকে পালাতে হবে, অনেকগুলো আছে, আমি এগুলোকে মারতে পারবো না একসঙ্গে, কিন্তু আমি ফাঁকা জায়গা যেয়ে মারতে হবে। ও কতগুলো, ও কতগুলো চলে আসতেছে, পিছনে পালাতে হবে, ও পালাতে হবে। এই গাড়ি নিয়ে নেবো, গাড়িতে চলে যাবো। এই তো গাড়ি চলে গেল, ও পড়ে গেছি গাড়ি থেকে। ও ওয়াও, সালার গাড়িটাও ঠিকভাবে চালাতে পারছি না। এখন গাড়িতে চড়ে যাব, এখন গাড়িতে চড়ে যাব। এই তো গাড়ি চড়ে গেছি, এখন সবাইকে মেরে ফেলবো গাড়িতে থেকে। আমার সামনে চলে আয় দেখিনি বাবা চারা, চলে আয়। আমি তো সবাইকে মারার জন্য চলে এসেছি, আমি পালাবো না। এই তো সালা মরছে না, সালা লাগে গেছে। বাহ, তোর নসিব ভালো রে সালা, তো বেঁচে গেলি। আর কোথায় দেখতে পাচ্ছি না। ও রাস্তার মধ্যে কতগুলো আছে, দেখতে দেখি একটু দাঁড়িয়ে দেখি কতগুলো আছে। আমার গাড়িটাতে ধরে এ তো আগে এটাকে মেরে দেই গাড়ি দিয়ে, ঠোস করে দিয়ে ঠাস করে দিই, সালা মরছে না। এ তো লেগে দেবো, এই লেগে দিচ্ছি, হ্যাঁ এটাকে লেগে দিই, সালা লাগে না। এ তো সামনে অনেকগুলো, এই তো এই লেগে দিয়েছি, হা হা হা। ও গাড়ি স্পিডে আমি চালাচ্ছি, তার জন্য কিন্তু গাড়িটা কিন্তু উল্টা পাল্টা হচ্ছে। হ্যাঁ চালা, তোমাদের নসিব ভালো, তোমাদের বেঁচে যাচ্ছেন। এই তো, এই তো এইটাকে লেগে দেবো, হ্যাঁ লেগে দিয়েছি। ও রাস্তার মাঝে দেখো কতগুলো, সবাইকে মেরে ফেলবো আজ। এই তো, এই তো, এই তো এটাকে মেরে দেবো। ও মেরে দিচ্ছি। কতগুলো আছে, আজ সবাইকে মারার জন্য তো আমি চলে এসেছি। গাড়ির টপে, ও গাড়িটির মধ্যে দেখতে দৌড়ে ফেলেছি। এ কতগুলো, এই তো, এই তো মেরে দিচ্ছি। এই তো ওয়াও, ও গাড়িটা ঠিকভাবে চালাতে পারছি না রে। ও বাবা, আমার কাছে চলে এসেছে একটা। ও ওই ভয়ানক দেখতে, ও আমাকে ধরে ফেলছে। ও আমাকে ধরে ফেলছে, আমি সবাইকে মেরে। ও রাস্তার মধ্যে দেখো কতগুলো, একটা মেরে দিচ্ছি। ও দেখো রাস্তার মধ্যে শুয়ে আছে, কীভাবে শুয়ে আছে দেখতে। ও পেছনে একটা আছে, ও পেছনে অনেকগুলো আছে। ও ওয়াও, আমাকে অনেকগুলো ধরে ফেলেছে গাড়ির মধ্যে। আমি যে গাড়ি থেকে নামতাম আমাকে তো মেরে ফেলতো। আমি গাড়িটা পিছিয়ে করে সবাইকে মেরে ফেলতে চাই। এখন গাড়িটা থেকে পিছিয়ে করছি, হ্যাঁ সবাই তালা পালে বাঁচিয়ে যাচ্ছে শালা। এখন আমার গাড়িটা চালাতে হবে।